চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিয়ম রক্ষার ম্যাচে কিছুক্ষণ পর রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। বৃষ্টির কারণে ম্যাচ পরিত্যক্ত হওয়ার জোরালো সম্ভাবনা। সংস্কারের বুলি আওড়ালেও ফারুক আহমেদের বোর্ডের কোনো পরিবর্তনই দেখছেন না ক্রিকেট সংশ্লিষ্টরা। সঠিক পরিকল্পনার অভাবেই ধারাবাহিকভাবে খারাপ করছে দল। পরিকল্পনা ও প্রস্তুতির অভাবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভরাডুবি হয়েছে বাংলাদেশের। পাকিস্তানের বিপক্ষে শেষ ম্যাচের আগে এভাবেই নিজেদের পক্ষে সাফাই গাইলেন দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। তবে প্রস্তুতি ছাড়াই শান্তর চ্যাম্পিয়ন হতে চাওয়াটা আবার অবাস্তব মনে করেন না তিনি। দলে সিনিয়র জুনিয়র তত্ত্বেও বিশ্বাসী নন সালাউদ্দিন। বললেন, ম্যাচ ফি সবার সমান, তাই দায়িত্বটাও সমান। হেড কোচের সঙ্গে মুশফিক মাহমুদুল্লাহর বাদ অনুবাদের বিষয়টিও গুঞ্জন বলে উড়িয়ে দেন সালাউদ্দিন।
বাংলাদেশের গ্রামগঞ্জে একসময় সার্কাস হতো বেশ আয়োজন করে, যা ছিল বিনোদনের অন্যতম মাধ্যম। এখন সেরকম কিছু খুব একটা দেখা না গেলেও আছে বাংলাদেশের ক্রিকেট বোর্ড, যাদের কর্মকাণ্ডে ক্রিকেটের আন্তর্জাতিক পরিমণ্ডলে এখন হাসি তামাশার পাত্র লাল সবুজের ক্রিকেট। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুই ম্যাচ হেরে ভরাডুবির পর দল যখন বাড়ি ফেরার অপেক্ষায়, তখন টিম ম্যানেজমেন্টের দাবি প্রস্তুতিটাই নাকি ভালো ছিল না বাংলাদেশ দলের। শুধু তাই নয়, বোর্ডের পরিকল্পনার অভাবকেও দুষলেন সিনিয়র সহকারী কোচ। বললেন, যত দোষ সব বিপিএলের।
হয়তো আমরা প্রিপারেশন নেই, পরিকল্পনা করি, কিন্তু আমরা হয়তো আদায় করতে পারি না। যারা ম্যানেজমেন্ট সাইডে আছে তাদেরও কিন্তু এটা তাদের বোঝাতে হবে যে আসলে আমাদের এইরকম প্রিপারেশন নিতে হবে। যদি বিপিএলটা যদি আমার আরও পনেরো দিন আগে যদি শেষ হতো, ইচ্ছা করলেই শেষ করা যেত, তাহলে হয়তো আমরা আরও প্রিপারেশন নেওয়ার মতো একটা সুযোগ থাকতো। তো সব কিছু আসলে একটু আরেকটু পরিকল্পনা করে যা হবার তো হয়ে গেছে, পরিকল্পনা যদি আরও বেটার করতে পারি।
Head coach Phil Simmons Bangladesh ছাড়ার আগেও বলেছিলেন প্রস্তুতির অভাবের কথা। একই গল্প পাকিস্তান থেকে বিদায় নেওয়ার সময় শোনাচ্ছেন সালাউদ্দিন। কিন্তু ক্যাপ্টেন শান্ত চেয়েছিলেন চ্যাম্পিয়ন হতে। বিষয়টা লেজে গোবরে হলেও যুক্তির অভাব নেই কোচের কাছে।
আপনারাও দুঃখ পান, আমিও বুঝি যে আমরা হয়তো বড় টিম হয়ে উঠতেছি না, বাট ছেলেরাও কিন্তু বড় টিম হওয়া উপরে ওঠার জন্য তারাও কিন্তু চেষ্টা করতেছে। সো এটা তো শুধু আসলে ছেলেদের একার চেষ্টার বিষয় না, এটা সবারই সমষ্টিগত ভাবে এটা আসলে আমাদের চেষ্টা করতে হবে। তো আমার মনে হয় যে এদের ইচ্ছা আছে এবং আমরা যারা কোচিং স্টাফ আছি বা বোর্ড থেকে যারা আছে বা আদার যে ফ্যাসিলিটিসগুলো, সেগুলো সমন্বয় হলে আমার মনে হয় যে আমরা একটা ভালো টিম হিসেবে গড়ে উঠব।
দলের দুই সিনিয়র ক্যাম্পেইনার রিয়াদ এবং মুশফিক চলমান আসরে কেউই পারফর্ম করতে পারেননি। জানা গেছে ড্রেসিং রুমে এ নিয়ে নাকি বিতর্কেও জড়িয়েছেন হেড কোচ। তবে তার সহকারী মানেন না এই সিনিয়র জুনিয়র তত্ত্ব। তার কথা, টাকা তো সবাই সমান পায়, তাহলে কেন হবে ভেদাভেদ?
গুঞ্জন আপনারাই যেহেতু শুনছেন, আপনারা এটা রেজাল্টটা দিয়ে দিন, কারণ আমরা আমরা তো কোনো কিছু শুনি নাই। এগারো জন খেলে সবাই কিন্তু ম্যাচ ফি সমানই পায়, তো এখানে কারো তাদেরকে এক্সট্রা এক্সট্রা বাড়তি টাকা দেওয়া হয় না সিনিয়রদের, ঠিক কিনা? সেখানে সবারই সমান পারফর্ম করতে পারে। এটা ন্যাশনাল টিম, এখানে সবারই সমান দায়িত্ব।
টুর্নামেন্টে এখনও কোনো ম্যাচ খেলার সুযোগ পাননি ইমন এবং নাসুম। শেষ ম্যাচে নাসুমের সুযোগ থাকলেও ইমনের ভাগ্যের শিকে হয়তো ছিঁড়বে না এই যাত্রা।
টুর্নামেন্টের মাঝে কোনো ম্যাচের গুরুত্বই কম নয়। প্রতিটা ম্যাচ ক্রিকেটারদের কাছে একই রকম গুরুত্ব বহন করে। বাংলাদেশের বিপক্ষেও পাকিস্তান জয়ের জন্যই খেলবে, জানিয়েছেন মেন ইন গ্রিনদের অন্তর্বর্তীকালীন কোচ আকিব জাভেদ। নিজে পেসার বলেই হয়তো বাংলাদেশের পেস ইউনিটের ভূয়সী প্রশংসা করেন তিনি। জানিয়েছেন, পিন্ডিতে দুদলের পেসাররাই হয়ে উঠতে পারেন ম্যাচের ত্রাণকর্তা।
গতির যুদ্ধ, পেসারদের লড়াই, সুইং শো, আপনি যেভাবে চাইবেন সেভাবেই বলতে পারেন এই ম্যাচটাকে নিয়ে। কারণ অন্তত পাকিস্তানি কিংবদন্তি পেসার আকিব জাভেদের চোখে যে এটাই হাইলাইট বাংলাদেশ পাকিস্তান ম্যাচের। ম্যান ইন গ্রিনদের হয়ে মাঠে নামবেন সময়ের তিন সেরা পেসার শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ এবং হারিস রৌফ। অন্যদিকে লাল সবুজের জার্সিতে আছেন তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান এবং হালের ক্রেজ নাহিদ রানা। দুদলের এই ছয় পেসারকে নিয়ে রীতিমতো মুগ্ধতা ঝরল আকিবের কণ্ঠে। জানালেন, ট্যালেন্টেড শব্দটার সঙ্গে ঠিক সখ্যতা নেই তার, পারফরমেন্সটাই শেষ কথা সাবেক এই পেসারের অভিধানে।
आप अगर पी एस ए की आप देखना चाहेंगे, Pakistan is on the on the bottom, less than uh, four, around four hundred games.
আমার দলে Shahin, Nasim, হারিস আছে। বাংলাদেশে Taskin, Mustafiz ছিল, এখন Nahid Rana এসেছে।
If you look at the players like uh, Babar is the only one who, who's, who's played more than like hundred games, then Rizwan, and then Shaheen.
তারা দুর্দান্ত। তাদের গতি, swing, বল নিয়ে ছোট ছোট কাজে আমি মুগ্ধ। তারা কিভাবে ডমিনেট করে আমরা সেটা জানি।
The rest of them are like lesser than thirty matches.
এই পিন্ডিতেই আমাদের সে অভিজ্ঞতা হয়েছে। তবে আমার কাছেও অস্ত্র আছে।
Uh, you know, Tayyab played like eight, Mushfiq fifteen, uh, like uh, who other
গুগল করে দেখতে পারেন, আমার ছেলেরাও একশো পঁয়তাল্লিশ গতিতে বল করে। হয়তো তারা ছন্দে নেই, কিন্তু তাই বলে তাদের আন্ডার এস্টিমেট করবেন না।
Imam was coming back in, in the in the team.
Bangladesh Pakistan champions ট্রফিতে দুদলেরই অবস্থান এক, দুটো করে ম্যাচ হেরে অপেক্ষা এখন ঘরে ফেরার। তবে রাবার স্ট্যাম্প এই ম্যাচটাতেও হাল ছাড়তে নারাজ আকিব জাভেদ। পিন্ডিতে টেস্ট সিরিজ হোয়াইট ওয়াশ হওয়ার ক্ষত যে এখনও ভুলতে পারেননি এই ক্রিকেট মায়েস্ত্রো। তাই শিষ্যদের তাতিয়ে রাখতেই হয়তো বাংলাদেশকে হারানোর চ্যালেঞ্জ ছুড়ে দিলেন বিরানব্বইয়ের বিশ্বকাপ জয়ী এই পেসার।
देखिए, एक्सक्यूज़ तो लाइफ में होता ही नहीं, होना भी नहीं चाहिए।
আইসিসি ইভেন্টে কোনো ম্যাচই গুরুত্বহীন নয়। এটা জিতলে আপনি হয়তো সেমিতে যাবেন না, কিন্তু ছেলেরা মাথা উঁচু রেখে বাড়ি ফিরতে পারবে।
जैसे अगर आप टीम को देखें तो जब मैच से पहले तो हम सब स्कोर बनाते ही हैं,
আত্মবিশ্বাস যোগাবে ভবিষ্যতের জন্য। আমরা জানি শুরুটা করতে হবে একদম নতুন করে, তবে আমি বিশ্বাস করি ম্যাচটা জিতব।
करते हैं, लेकिन जब टीम तो यही कोशिश करेंगे कि आप इस इंडिया में you guys pressure comes on on team and India और पाकिस्तान की मेगा इवेंट
বাংলাদেশ পাকিস্তান ম্যাচ হলেও আকিবকে জবাব দিতে হয়েছে ভারতকে নিয়েও। আইসিসি ইভেন্টে কেন জিততে পারে না পাকিস্তান, এ প্রশ্নে তিনি শোনালেন পুরানো ভাঙা রেকর্ড।
আমি উনিশশো বিরানব্বই ছিয়ানব্বইতে পারিনি, এর পরের জেনারেশনও পারেনি, কারণটা জানি না।
की कहानी तो बहुत पुरानी है। जो तो मैं भी खेल चुका।
তবে এখানে মানসিক যে বাধার কথা বলা হয় সেটা আমি বিশ্বাস করি না।
नाइन्टी टू में हम वर्ल्ड कप भी जीत गए थे, लेकिन इंडिया से नाइन्टी सिक्स में भी नहीं जीती।
ক্রিকেট স্কিলের খেলা, সেখানেই হয়তো ঘাটতি থেকে যায় আমাদের।
ये एक ही मेरा ख्याल पूरे जो फिफ्टी ओवर में चैंपियंस ट्रॉफी में जो इन्होंने।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের শেষ ম্যাচের আগে অনুশীলন করতে পারেনি পাকিস্তান। বেরসিক বৃষ্টির কারণে গা গরম করেই ড্রেসিং রুমে ফিরতে হয় রিজওয়ান বাবরদের।
এই মুহূর্তে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে আছেন রিপোর্টার নিয়ন মোহাইমিন। চ্যাম্পিয়ন্স ট্রফির সবশেষ খবর জানতে সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে।
চ্যাম্পিয়ন্স ট্রফির রাবার স্ট্যাম্প ম্যাচ, সবাই মজা করে বলছেন যে এই ম্যাচটা থেকে আসলে কোনো দলেরই কিছুই পাবার নেই। যদিও দুই দলের কোচ যখন গতকাল আমাদের সঙ্গে কথা বলেছেন, তারা আবার বলেছেন যে না, দুটো দলের জন্য এটা আসলে ডিগনিটির প্রশ্ন, কারণ একটা আইসিসির ইভেন্টে এসেছে, একটা পয়েন্ট অন্তত যদি নিয়ে বাড়ি ফেরা যায় সেটাই আসলে সেই দলগুলোর সাফল্য। বিশেষ করে পাকিস্তানের কথা বলতে হয়, আয়োজক দেশ, সুযোগ ছিল সেমিফাইনালে খেলবার, কিন্তু দুটো ম্যাচ হেরে ইতোমধ্যে সেই সুযোগ তারা হেলায় হারিয়েছে। বাংলাদেশের জন্য একই অবস্থা, চ্যাম্পিয়ন হবার স্বপ্ন দেখিয়ে ক্যাপ্টেন এসেছিলেন, এসে দুটো ম্যাচই হেরেছেন। শেষ ম্যাচে কি অবস্থা হবে সেটা আসলে ম্যাচ শুরু হলেই বোঝা যাবে, তবে ম্যাচ শুরু হবে কিনা সেটা নিয়ে কিন্তু একটা শঙ্কা রয়েছে। আমার পেছনের আকাশ বা দেখলে বুঝতে পারছেন, রাস্তায়ও কিন্তু এখনও ভেজা, সারা সকাল থেকেই বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টি কিছুটা থেমেছে, তবে সেই বৃষ্টি কতক্ষণ থেমে থাকবে সেটাই এখন প্রশ্ন। কারণ ওয়েদার ফোরকাস্ট বলছে ইসলামাবাদে দুপুর স্থানীয় সময় দুপুর একটা থেকে সন্ধ্যা পর্যন্ত মুষলধারে বৃষ্টি হবে। সেটা যদি কিঞ্চিত পরিমাণ সত্য হয় তাহলে ম্যাচটা হওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। কারণ এই রাওয়ালপিন্ডিতে আমরা গত কয়েকদিন আগে দেখেছি সাউথ আফ্রিকা এবং অস্ট্রেলিয়ার একটি ম্যাচ হবার কথা ছিল, কিন্তু সেই ম্যাচটাও পুরোপুরি বৃষ্টিতে ভেসে যায়। আজকেও সেরকমই একটা সম্ভাবনা রয়েছে। গতকাল প্র্যাকটিস করতে পারেনি কোনো দলই বৃষ্টির কারণে, সারা দিন ম্যাচ ঢাকা ছিল, উইকেট ঢাকা ছিল। ম্যাচ যদি কোনো কারণে শুরু হয় তাহলে দুই দলের জন্যই কিন্তু, বিশেষ করে পেসারদের জন্য মোটামুটি বলা যেতে পারে এটা খুবই আইডিয়াল একটা ওয়েদার, কারণ সারাদিন পিচ ঢাকা ছিল, বাতাসে প্রচণ্ড বাতাস রয়েছে এখানে। আমি যদি এখানকার টেম্পারেচারের কথা বলি, এই মুহূর্তে এখানে যদি শুধু বৃষ্টি একটা সমস্যা তা কিন্তু নয়, কোনো কারণে যদি ম্যাচ শুরু হয় এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা। এখন তেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলছে রাওয়ালপিন্ডি স্টেডিয়াম এবং তার আশপাশে, এবং বাতাসটাও প্রচণ্ড ঠান্ডা। সেক্ষেত্রে বোলারদের জন্য কিন্তু একটা বাড়তি অ্যাডভান্টেজ থাকবে, বিশেষ করে পেসারদের জন্য। শাহিন শাহ আফ্রিদি, হারিস রৌফ এবং নাসিম, আমরা তিনজনকেই জানি মারাত্মক গতির বোলার, ছোট ছোট সুইংয়ের কাজ করতে পারেন। তাই টসে জিতলে এখানে যে দু দলের যে কেউ কোনো ক্যাপ্টেনই আসলে ফিল্ডিং নেবেন সেটা আসলে অবধারিত। কারণ গতকাল আমাদেরকে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচ সালাউদ্দিন ছিলেন, তিনিও কথা বলেছেন, তিনি আমাদেরকে বলেছিলেন যে বাংলাদেশের পেস ইউনিটটাই এখন পর্যন্ত এই টুর্নামেন্টে বাংলাদেশকে সবচেয়ে বেশি স্বপ্ন দেখিয়েছে, আশার বাতিঘর বাংলাদেশের বলতে গেলে এই পেস ইউনিট। তাই শেষ ম্যাচে যদি একটা সুযোগ পাওয়া যায় তাহলে তারাই আসলে তাদের সেই ব্যাপারটা আরেকবার দেখানো যাবে। আর রাওয়ালপিন্ডিতে তো বাংলাদেশের একটা অতীত ইতিহাস রয়েছে পাকিস্তানের সঙ্গে, এবং সেটা সুখকর। তো এখন দেখা যাক বৃষ্টিকে উপেক্ষা করে ম্যাচ মাঠে গড়াই।